Hello everyone, welcome back to our channel B P Priyanka vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা রাখি তোমাদের ভালো লাগবে। আর আমার প্রত্যেক দিন সকালটা শুরু হয় রান্না করতে করতে, আর আজকে একটু আলাদা। আজকে রান্না করতে হবে না, এখন রান্না একটু দেরিতেই চাপাবো। আর কেন বলো তো, মানে আজকে আমার হাজব্যান্ড ডিউটিতে যাবে না, ওই জন্য মানে অত তাড়াহুড়ো নেই, দেরি করে রান্নাটা চাপাবো। দশটা বাজে গেলেও কোনো ব্যাপার না। ডেইলি তো আমার ছটার সময় উঠে আগে রান্না চাপাতে হয়, আজকে একটু দেরিতেই উঠেছি, ওই সাতটা মতো বাজে আর কি। উঠে আগে ব্রাশ করতে করতে আমি আমাদের রুমের সামনে ছাদটুকু ঝাড় দিয়ে নিলাম। আর এই ছাদটা কিন্তু প্রত্যেক দিন ঝাড় দেই না, এই সপ্তাহে একদিন। বেশি তো নোংরা হয় না, ওই ধুলাবালি হয় একটু আর কি, আর ওই জন্য সপ্তাহে একটা দিন করে ঝাড় দিই। তো আমার ঝাড় দেওয়া শেষ, ব্রাশ করাও শেষ। আর এইদিকে এখন মুখটা ধুতে আসছি। মুখটা ধুয়ে টুয়ে আগে রান্না চাপাবো, কারণ নইলে আমার হাজব্যান্ডের পেটে মানে ইঁদুর দৌড়াবে, কারণ ওর সকাল সকাল খাওয়ার অভ্যেস। মানে দেখো, মানে আটটাতেই ডিউটিতে চলে যায় আর সাড়ে সাতটাতেই খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে যদি অনেকটা লেট হয়ে যায় তাহলে কিন্তু মানে বুঝতেই পারছো, মানে ইঁদুর দৌড়াবে না, ডান্সও করবে। আর এখন হচ্ছে মানে খাওয়া দাওয়া শেষ করার পরে আমার মেয়েকে আমার হাজব্যান্ডকে দিয়ে আমি চলে আসি এইদিকে কাপড় ধুতে। তো কাপড়গুলো এখন ধুবো না, এখন ভিজিয়ে রাখবো, আর কিছুক্ষণ পরে যখন এই ছাদের মধ্যে রোদ আসবে তখন আমি ধুয়ে দেবো। আর ছাদের উপরে শুধু আমি কাপড়গুলো ভিজিয়ে রাখি, আর ধোয়ার জন্য নিচে যাইতে লাগে, নিচে ধোয়ার জায়গা আছে, আর এইখানে জল ফেলানো বারণ। আর এইদিকে দেখো, মানে উনি মোবাইল দেখতে দেখতে আমার মেয়ে আমার কাছে চলে আসতেছে। এইদিকে দেখো তো কতটা মাটিতে পড়ে গেছিলো, আমি তাড়াতাড়ি করে কোলে নিয়ে ওইখানে একটু ধুতেছি, মানে খুব গরম, ওই জন্য ওকে কোনো ড্রেস পরানো হয় নাই। তারপরে আমি ঘরে চলে আসলাম। রান্নার এদিকের জায়গাটা খুব অগোছালো হয়ে আছে, তো এগুলোকে গুছিয়ে রাখি। আর আমার অনেকগুলো ঠোঙ্গাও পালা হয়ে গেছে, এগুলোকে পরিষ্কার করতে হবে। আর কোনো ড্রাম ট্রাম কেনা হয় নাই, মানে চালের কোনো ড্রাম, ডালের কোনো ড্রাম কেনা হয় নাই। আর আসলে আমরা এই দিকে বাইরে আছি একটা বছর, একটা বছর কোনো মানে দেখতে দেখতেই কেটে যাবে, ওই জন্য কোনো কিছু নেই নাই। আর নিলে আর কি ঝামেলা হয়, বাড়ি নিয়ে যাওয়া অনেক অসুবিধা হয়। তো এই একটা বছর আমরা এইভাবেই কাটিয়ে দেবো। আর বিদেশে তো আমার সংসার গুছিয়ে কোনো লাভ নেই বলো। আর এইখানে জিনিস কেনা মানে আমারই অসুবিধা। এই তিন দিনকার পথ, তিন দিন সাড়ে তিনকার পথ, এত মানে এই ট্রেনে করে যাইতে হয়, খুবই অসুবিধা হয় জিনিসপত্রের জন্য। আর এখন তো আবার আমার মেয়েও আছে, তো ওই জন্য আমার মেয়েকে সামলাবো না জিনিসপত্রগুলো আমি ইয়ে করবো, ওই জন্য আর কোনো কিচ্ছু কিনবো না। আর বাড়িতে আমার বেসিক্যালি সবই আছে, ওই জন্য এইখানে কোনো কেনার কোনো প্রয়োজন মনে করছি না। জাস্ট একটা বছর এইভাবেই কাটিয়ে দেবো, তারপরে বাড়ি চলে যাব যখন, তখন দেখা যাবে।
আর এই রুমে আমার মাঝখানটায় বিছানা করতে হয়েছে, কারণ মাঝখানটায় ফ্যান ছিল, সাইডে কোনো ফ্যান ট্যান ছিল না, তো ওই জন্য মাঝখানে বিছানা। আর এই সাইডটা হচ্ছে রান্না করার জন্য, আর ওপাশের সাইডটা মানে এই যে জানালার গোড়ের সাইডটা, এই পাশটা ফাঁকা আছে, জাস্ট একটা টেবিল একটা চেয়ার আর কিছু জামা কাপড়, আর এইখানে কিচ্ছু না। আর বিছানাটা আমাদের মাঝখানে। আর জামা কাপড় রাখার জন্যেও কোনো জিনিস কেনা হয় নাই, ওই যে একই সমস্যা, তো ওই জন্য চেয়ারে টেয়ারে ব্যাগে ট্যাগে আসে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এইদিকে মোছা শেষ। আর তারপরে আমি চলে এসেছি এইদিকে পিঠা বানাতে। আমার কিন্তু রান্না বাড়া কমপ্লিট, তো একটু পিঠা টিঠা বানাই আজকে, যেহেতু রুমে আছে একটু ভালো মন্দ করাই যায়। আর জানো তো এই পিঠার জন্য আমাদের চালের গুঁড়ো খুঁজতে এক সপ্তাহ লেগে গেছে, কারণ আমার হাজব্যান্ড জানতো না যে এইখানে চালের গুঁড়ো পাওয়া যায় কি না। অনেক দিন কিন্তু কেরালায় ছিল, কিন্তু তবুও জানে না। আর তখন তো একা একা ছিল না, ওই জন্য এইসব জিনিসের প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না, ওই জন্য পায়নি। নইলে তো পাইতো, মানে সব ছেলেগুলাই ছিল, কে বানাবে পিঠা, কে ইয়ে করবে, তো ওই জন্য এইসব জিনিসের মানে খোঁজার কোনো চেষ্টাই করে নাই। আর এখন আমি আসাতে সমস্ত জিনিস খুঁজে খুঁজে বের করে আনতে হয়। আর এইদিকে ওই যে কাপড়টা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ধুয়ে নিয়ে চলে আসছি। আর এখন এগারোটা মতো বাজে আর কি, তো এখন রোদ্রু চলে আসছে, ওই জন্য আমি সবগুলো কাপড় এখন ধুয়ে নিয়ে চলে আসছি আর এখন মেলে দিতেছি। আর আমার মেয়ের এই ছোট ছোট জামা কাপড়গুলো কিন্তু আমার ধুতে খুব ভালো লাগে, তো সবগুলো কাপড় রোদ্দুরের মধ্যে মেলে দিয়ে আমি যাব এখন স্নান করতে।
আর মেয়েদের কাজগুলো তো এরকমই, এদিকে ওদিকে হাত চালিয়ে যেতে হয়, নির্দিষ্ট কোনো কাজ নেই মেয়েদের। আর ছেলেদের তো যে যেটা নিয়ে শিখেছে সেটা নিয়ে কাজ করে।
তো তারপর আমি স্নান টান করে চলে এসেছি। আর এখানে একটা জামা সেলাই করতেছি, মানে আমার জামার যে হাতাগুলো অনেক ঢোলা ঢোলা হয়, তো ওই জন্য আমি সেলাই করতেছি। আর এইখানে কেরালাতে এখন কোথায় আছে মানে সেলাই মেশিন, কোথায় দর্জি, কোথায় কি, ওইসব না খুঁজে আমি বাড়িতে পরা জামা ওই জন্য হাত সেলাই দিতেছি।
আর ওইদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আমি ভাবলাম এটাই সুবর্ণ সুযোগ, কারণ মেয়ে যদি জায়গা থাকে তাহলে আমি কখনোই সেলাই করতে পারবো না। তো সেলাই টেলাই করে আমি চলে আসছি এখন চুল টুল শুকিয়ে এখন সিঁদুর পরতেছি।
কি কাজ করি করি নাই নাই, কিন্তু স্নান করার পরে আমি প্রত্যেক দিন সিঁদুর পরবই। আর এখন আমি চলে আসছি এদিকে মেয়েকে সাজাতে, কারণ মেয়ে উঠে পড়েছিল, তারপর ওকে স্নান করে দিয়েছি, দিয়ে এখন মানে কাজল আর হচ্ছে পাউডার দিতেছি, মানে ফোঁটা দিতেছি ওকে। আর তোমরা সবাই আমার মেয়েকে একটু আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর বুঝতেই তো পারছো মানে এইখানে একা একা ওকে মানুষ করতেছি, নিয়ে আসছি কেরালাতে, কেউ নাই এইখানে আমার। তো আমার মেয়েকে একটু আশীর্বাদ করো সবাই, ওর জন্য সবসময় ভালো থাকে। তো মেয়েকে সাজানো শেষ, ওকে জামা পরাই নাই, খুবই গরম, গায়ের মধ্যে ঘামাচি ওঠে। তো আজকের ভিডিওটা এইটুকুই, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে কমেন্ট করো। আর যারা নতুন দেখতেছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে।